বিসমিল্লাহির রহমানির রহিম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, Sohojogita Television এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ সাজিদুল ইসলাম সাজু। আজ আমি আলোচনা করব গত বছর অক্টোবর মাসে বাজারে আলুর মূল্য ছিল পঞ্চাশ থেকে ষাট টাকা, আর এই বছর বিশ থেকে পঁচিশ টাকা, দাম কমেছে প্রায় একষট্টি শতাংশ। এর কারণ কি সেই সম্পর্কে আশা করি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। এবছর বাংলাদেশে আলু উৎপাদিত হয়েছে এক কোটি বিশ লক্ষ মেট্রিক টন বা তারও বেশি, কিন্তু বছর জুড়ে সারা দেশে আলু চাহিদা থাকে প্রায় নব্বই লক্ষ মেট্রিক টন। চাহিদার তুলনায় এবার অতিরিক্ত আলু উৎপাদিত হয়েছে প্রায় তিরিশ লক্ষ মেট্রিক টন বা তারও বেশি। টিসিবির মতে গত বছর অক্টোবর মাসে আলুর মূল্য ছিল কেজি প্রতি পঞ্চাশ থেকে ষাট টাকা। এবার এই অক্টোবর মাসে আলুর মূল্য বাজারে পাওয়া যাচ্ছে মাত্র বিশ থেকে পঁচিশ টাকা কেজিতে, প্রায় একষট্টি শতাংশ দরপতন হয়েছে। আজ জানব এই দরপতনের কারণ কি। বিশেষজ্ঞরা মনে করেন এবার তিনটি কারণে আলুর দরপতন হয়েছে। এক নম্বর, প্রত্যাশার চেয়ে অধিক জমিতে আলু চাষ এবং অধিক বা মাত্রাতিরিক্ত আলুর ফলন। লোভে পড়ে অনেক চাষিরা গত বছরের তুলনায় এই বছর অধিক জমিতে আলু চাষ করেছিল। একই সাথে অনুকূল আবহাওয়া থাকার কারণে প্রতিটি জমিতে আলুর বাম্পার ফলন হয়েছে। অধিক ফলনের কারণে উৎপাদন মূল্যের তুলনায় আলুর বিক্রয় মূল্য কমে যায়। বাধ্য হয়ে অনেক কৃষক লোকসান ঠেকাতে বা বেশি লাভের আশায় কোল্ড স্টোরেজে দীর্ঘদিন আলু সংরক্ষণ করেছেন। অন্যদিকে আলুর দাম না বাড়ায় শুরু থেকে তারা কোল্ড স্টোরেজ থেকে আলু বের করেননি। ফলে এই মাসে বাজারে আলুর সরবরাহ আগের তুলনায় বেশি হয়েছে, তাই বাজারে দ্রুত দরপতন হয়েছে। দুই, সরকার কর্তৃক আলুর মূল্য নির্ধারণ।
আগস্ট মাসের মাঝামাঝি সময়ে বাংলাদেশ সরকার কেজি প্রতি আলুর মূল্য বাইশ টাকা নির্ধারণ করে দিয়েছিল। ফলে কিছু কিছু ব্যবসায়ী এবং চাষিদের ধারণা ছিল সরকার যেহেতু আলুর দাম নির্ধারণ করে দিয়েছে, তাই সরকারের আলু রপ্তানির কোনো একটা উদ্যোগ রয়েছে, সিজন শেষের দিকে কিছুটা দাম বাড়বে, সেই প্রত্যাশায় ব্যবসায়ীরা দীর্ঘদিন ধরে কোল্ড স্টোরেজে আলু সংরক্ষণ করেছেন। ফলে এই মাসে বাজারে আলুর সরবরাহ আগের তুলনায় অনেকটা বেশি হয়েছে, ফলে বাজার দ্রুত দরপতন হচ্ছে। তিন নম্বর, অধিক লাভের আশায় কোল্ড স্টোরেজে দীর্ঘদিন আলু সংরক্ষণ। এবার বড় বড় ব্যবসায়ীর পরিবর্তে নবাগত স্টক ব্যবসায়ী এবং কৃষকরা বেশি পরিমাণে আলু সংরক্ষণ করেছেন। বাড়তি লাভের আশায় কিছু সংখ্যক নতুন মুখ ব্যবসা আলুর স্টক ব্যবসা সম্পর্কে পরিপূর্ণ ধারণা না রেখে বা না বুঝে শুনে আলু কিনে রেখেছেন, যার পরিমাণ অনেক বেশি। এই নবাগত ব্যবসায়ীরা দীর্ঘদিন ধরে আলু কোল্ড স্টোরেজে সংরক্ষণে রেখেছেন, ফলে এই মাসে বাজারে আলুর সরবরাহ বেড়ে গেছে। তাই আগের তুলনায় বা গত বছরের তুলনায় এই বছর আলুর বাজার মূল্য ধস নেমেছে বা দরপতন হয়েছে। আজ আর নয়, দেখা হবে ভিন্ন কোনো টপিকস নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকা হয় যেন। আল্লাহ হাফেজ।